আরেকটু আরেকটু কাকা, সাবাস দোস্ত, সাবাস দোস্ত, হেডশট দিয়ে মেরে দিছি ভাই। তুমি আমারে মারবা, এত বড় এত বড় বড় প্লেয়ার তো তুমি বাবা হয়ে পারো নাই।
Unstoppable!
Finally guys আমার হাতে এখন আছে 2000 টোকেন, আর আমি এখন কিনবো ডাবল AWM। So guys আজকে আমরা গেম প্লে করতে আসছি ডাবল AWM নিয়ে, BSK 94 নিয়ে গেম প্লে তো আমরা করছি, কিন্তু ভাই AWM রে ভুলা যাবে না। ফাইনালি আমরা AWM নিয়ে গেম প্লে করব এবং আপনাদের দেখাবো অসাধারণ একটা মরার ভিডিও। AWM কিনতে যে M2 বেরাতে মার খেলাম না, এটা তো আর কথা ছিল না ভাই। এসব পুরো প্লেয়ার কেন আসে ম্যাচের ভিতরে বুঝি না ভাই। M2 দিয়ে কেন মারি দেয়? AWM কিনতে আসে M2 বিরাতে মারা খেলাম। এবার আগে ভাই হাতে ডাবল AWM আসবে, এরপরে কথা কব, তার আগে কোনো কথাবার্তা কব না, মেজাজ খারাপ হয়ে যায় ভাই। ডাবল AWM কিনতে গেলাম এতগুলো টাকা পয়সা গুছায়, তারপরে ওই যে পুরো একটা স্কোয়াড নামছে এবার। আরে সাবাস ভাই, একটা এম পাইছি, এটার এম পাবো না, পাইছিলাম কিন্তু মারতে পারি নাই। এর অন্তত ফিনিশ তো করে দিয়ে জায়গাতে আগে ভাই ডবল AWM কিনে নি, নাহলে ভাই আসলে হচ্ছে না, মেজাজ খারাপ হয়ে যায় ভাই। এত টাকা পয়সা গুছানোর পরে যদি মাইরে দেয় বাল। পচিনকের ভিতরে সবচেয়ে বড় সুবিধা হলো একটাই, সেটা হচ্ছে কি ভাই, এই জায়গায় এনিমি একটা আছে দাঁড়ায় রয়েছে। ও আচ্ছা, দাঁড়ায় দাঁড়ায় ও ডাব্বা খুলতেছিল, কিন্তু ওরে পাঠিয়ে দিলাম ওর আব্বার কাছে। খুলতেছিলাম তুমি ডাব্বা, পাঠিয়ে দিলাম, ডাক দিলে তুমি তোমার আব্বা। যাই হোক, পচিনকের ভিতরে সব থেকে বড় সুবিধা হচ্ছে একটাই, সেটা হচ্ছে কি ভাই, এই জায়গায় সচরাচর প্লেয়ার যারা নামে, ঠিক আছে, এরা নামি দামি প্লেয়ারই নামে, নর্মাল কোনো প্লেয়ার নামে না। কারণ যারা আসলে আমার মতো মনোভাব আছে যে ডাইরেক্ট আগে পিকের উপরে নামবো না, আগে লুটটুট করে এরপরে যাবো পিকের উপরে বা অন্য অন্য জায়গায়, তারাই আছে মূলত এই জায়গা নামে। তো যাই হোক গাইস, let's go, আমরা এখন একটু ফ্যাক্টরির দিকে মুভ করি আর দেখা যাক যে কোনো ইনিমি যদি পাই তো সেই ক্ষেত্রে ভাই খেলা হবে উড়াধুরা। কপাল আমার এতটাই ভালো যে ভাই এই জায়গায় যে রাডারটা আছে উপরে, রাডারে দেখাইতেছে এই জায়গায় ইনিমি আছে একটা। আরে ভাই সিম্পল, আবে এই কোনা ইনিমি আসলো কোনে? আচ্ছা রাডারে তো এই কোনাটারে দেখালো না, দেখালো তো খালি ওই কোনাটা। ও মানে এই কোনাটা মানে তাতা সুইয়া ইউজ। আরে ভাই তারা পরে করছি ভাই কি ইউজ করে আইছে। এবার এইবার আরে রে একটা রেড লাগছে। আরে বাবা আমার তো সমস্যা নাই, আমার কাছে আছে গান আছে, আসো, শর্ট গান আছে, আসো ভাতিজা, ঘুরে আসো ঘুরে আসো ঘুরে আসো ঘুরে আসো, অনলি জাতা is real. এবার দাবিন করে। আরে বাবা আরে বাবা, ও আচ্ছা ওটারও সোনিয়া অন করে দিছি ভাই, কপাল কি ভালো।
Triple kill.
Let's go guys. আরে এটা জন্য রিভাইভ আসছে। আরে বাপ রে, ওটা রিভাইভ আসছিল ভাই, তো আমি খেয়ালই করি না। দিয়ে দাও দিয়ে দাও, এমন করো না ভাই। AWM তো চাইছি, একটা AWM, একটা AWM, একটা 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 একটা, সাবাস। ও মাই গড, ফাইনালি গাইস একটা AWM আমার পাওয়া হয়ে গেছে। এবার খালি মেশিনের অপেক্ষা, মেশিন যে জায়গায় আছে মেশিনের কাছে আমি এখন যাব। মেশিনের কাছে গিয়ে আমি নেব হচ্ছে আরও একটা AWM। আর একটা AWM নিতে পারলে আমার 16 কলা পূর্ণ হবে ভাই। কোন জায়গা মেশিন? এই যে পাইছি, হাতের দ্বারাই একটা পাইছি। ওইটার কাছে যাই আগে AWMটা কিনে নিয়ে আসি। মেশিন আমার খুবই সন্নিকটে, মেশিন আমার খুবই সন্নিকটে, মেশিন কাছে চলে এসেছে। AWMটা বাবা জীবন কোথায় তুমি? আর 20টা অ্যামো, 20টা অ্যামো পালাম, AWM launch pad, আর হচ্ছে বাকিটা বেস্ট রিপেয়ার কিট কিনে নি, ব্যাস হয়ে গেছে। এই যে হয়ে গেল আমার AWM সহ ফুল লুট।
আমার কাছে ফেলানোর মতো শুধুমাত্র লেভেল 2 ম্যাগাজিনটাই আছে, আর কিচ্ছু নাই। ওই যে 500 টাকা দেওয়া যাচ্ছে বামের সাইডই, 500 টাকা নিয়ে এইবার আমি যাবো কাছে গাইজ সম্পূর্ণ ফাইটে। এবার শুধু ফাইট হবে, ফাইট ছাড়া কোনো কথা হবে না। আমার কাছে আছে ডাবল AWM। তো ডাবল AWM নিয়ে গেম প্লে কেন করতে আইছি অনেকের মনে এই প্রশ্নটা থাকতে পারে, তো এই প্রশ্নটা আমি দূর করে দিচ্ছি। মূলত ভাই অনেকেই VSK 94 দিয়ে গেম প্লে করার পরে আমার কইছিল যে ভাই দাঁড়াও, আবে ভাই এদিকেও এনিমি ওদিকেও এনিমি, আচ্ছা স্কোয়াড ভার্সেস সোলো খেলতে আইছি, তো আমি ভুলে গেছিলাম ফুল একটা স্কোয়াড আছে পিছনে, আবার আমার উপরে ফায়ার করতেছে। কিল চুরি করিস না যদি খালি অপোনেন্ট হয়ে থাকিস তো। না না না, টিমমেটই ওরা।
Dominating.
তো যাই হোক, VSK 94 দিয়ে গেম প্লে করার পরে অনেকেই আমার কইছিল যে ভাই VSK 94 পাই AWM যাতে আমি ভুলে না যাই, এই কারণে ভাই আমি AWM নিয়েই গেম প্লে করতে আইছি, ঠিক আছে। তো VSK 94 আসলেই একটা সুন্দর একটা গান, ওইটাই আমার বর্তমানে ফেভারিট গান। তারপরে AWM দিয়ে হাত ছাড়া তো করা যাবে না। লঞ্চ প্যাড দিয়ে আমি এই জায়গাতে সরে যাই। কিরে ভাই লঞ্চ প্যাডে কি আগে, আরে ভাই লঞ্চ প্যাডে মনে হচ্ছে কেমন যেন যে আগের তুলনায় একটু বেশি যাচ্ছে। আচ্ছা গাড়ি ফাটলো মনে হলো, ফাটুক কেন, আমি আগে মেডিকেটটা করে নিই, কারণ আমার সামনে প্রচুর পরিমাণে এনিমি, ওরা ফাইট করতেছিল। আমি কিন্তু বাইকে চলে আসি একটা সেফ জায়গায়। এই কি মারা উচিত হবে আমার মতে না। এই জায়গাতে গাড়িতে উড়ানোরও একটা আওয়াজ পেলাম, কেমন যেন মনে হলো আমার কাছে। এই জায়গাটা পাইছি সিঙ্গেল। আরে রে এমটা নষ্ট হয়ে গেলো, বামেতে মারে কয়েনতে। ও এই যে দুইটাই জায়গায় খেলতেছি স্কোয়াড ভার্সেস সোলো, এরা দুই দুই, আচ্ছা দাঁড়ায় পড়ে মারতে হবে রে, এরা দুই দুইটা আসে। আচ্ছা এবার তুই যাবি নি কেন, ভুল করছে, গোলওয়ালের ভিতরে থাকতো।
Unstoppable.
আচ্ছা ওর কাছে গোলওয়ালের ক্যারেক্টার নেই, এবার বুঝতে পেরেছি। নাও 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 রিলোড নাও। আমার কাছে অবশ্য বড় সড়ো ম্যাগাজিন যদি থাকতো 10-10টা এমন হতো তাহলে নয় কাজ হতো। 6টা কিল আমার করা কমপ্লিট, তবে একটা কিল যে কেবলমাত্র চুরি নিয়ে গেল এনিমি, চুপি চাপে চুরি নিয়ে গেছে, ঠিক আছে কোনো সমস্যা নাই। আবার পাশেই আছে কাতালুস্তিয়া। আচ্ছা এনিমি যেটারে মারছি ওটার মনে হয় রিভাইভ দেওয়ার কথা, এখন রিভাইভ দিলেও আশেপাশে আমার এদিক দিয়েই পড়বে, ঠিক আছে, কিন্তু না ওই দিক দিয়ে পড়লো না। তাহলে ভাই ওর টিমমেটরা এদিক দিয়ে পড়লো না মানে ওর টিমমেট ওরে এখনও রিভাইভ দেয় নাই। আচ্ছা কোনো সমস্যা নেই, যদি রিভাইভ না দাও তাহলে আমি এখানে একটু দাঁড়াবো। একটা এনিমি আমার তো পলাই পলাই যাতে চাচ্ছিল, যাতে চাচ্ছিল, যাতে চাই চলেই গেছে শালা, পলাই গেল। এই যে গাড়ি বাবা একটারে পাইছি, একটা শট দিয়ে রাই ইজিলি। আরে ওরে আর একটা শট দিলি মরবে গ্যারান্টি। আরে সাব্বাস জি জি ভাই, আরে রিস্ক নেওয়া যাবে না ভাই, রিস্ক নেওয়া যাবে না। টোটাল 6 কিলো হয়েছে, রিস্ক নেওয়া যাবে না। এবার দে তুই রিভাইভ, যা দে, যা তুই রিভাইভ দে, যা রিভাইভ।
Rampage.
আরে ভাই আসলেই রিভাইভ দিয়ে দিল, রিভাইভ সত্যি সত্যিও দিয়ে দিচ্ছে। রিভাইভ দেবেই ওর টিমমেট রে ভাই, যেই করেই হোক কোনো এ ভালো কথা, ও যদি ওখান রিভাইভ দেয় তাহলে ওই এনিমিটা তো আমার পিছনে আইসে ইউএমপি নিয়ে আমার মাইরে দিতে পারে। ওর টিমমেট নামতে থাকুক, আমি জানি ওর টিমমেট পিছনে আসবে না, ওর টিমমেট এবার পিছনে, আরে রে রে এম পাচ্ছে না, ওর টিমমেট পিছনে আসবে না, ওর টিমমেট নামতে থাকুক, আমার আন্দাজ আছে কোন সময় পড়বে না। হ্যাঁ এবার শেষ, এবার আসো, তোমার টিমমেট এবারে গ্যারান্টি পড়বে।
Killing spree.
আরে কইছি না ভাই, আন্দাজ আমার আন্দাজ। আসো আসো, মারতে আসো, মারতে আসো ভাই, মারতে আসো, আসো না।
Killing spree.
আমি জানতাম যে ওর টিমমেট গ্যারান্টি আসবে, আইসা আমার মাইরে দেবে, আর ওর বাকি টিমমেটগুলো জোনের বাইরেতে ভিতরের দিকে মুভ করবে, কিন্তু না সেটি আর হলো না। জোনের বাইরে আরো মেলা এনিমি আছে, বাট আমার সব এই যাত্রার পাইছি হেডশট দেবো। আরে ভাই থামলাইনের স্ক্রিনশট, এগের মাইরে থামলাইনের স্ক্রিনশট নিতে ভাই হেভি মজা লাগে। বাট ভাই না, এই যে দেখো, ও আরে রে, ও জোনের বাইরের গুলা উড়ে উড়েই জোনে যাচ্ছে। তাহলে আর আমার ভাগ্যে হলো না গো বাবা। ফ্রি কিলটা দিয়ে যাও।
Killing spree!
একটা কিল আমার চুরি হয়েছিল, একটারে ভাই পুরোই নিলাম। এবার আরে ভাই 100 মরছে। ও মানে এটাও এই বাবা জীবনের জোনের বাইরে ড্যামেজ খাই আইছে, নতুবা ওর কোনো বেস্ট ছিল না, এই কারণে মায়ের খাইছে।
Killing spree!
তো আমি ভাই এই জায়গায় গাঞ্জাটা টানতে টানতেই, সুপার গাঞ্জা এটা যেটা, এটা টানতে টানতে আমি যাবো হচ্ছে মেশিনে, কারণ দেখতে পাচ্ছেন আমার কাছে এমও প্রচণ্ড পরিমাণে শর্ট। আবার ভাই পিছনে তো একটা আওয়াজ পাইছি, না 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 ওটা সাইডে দিই, কারণ উপরে তো আমার মারতে ছিল, পিছনে তো মারতে ছিল, সামনে এটারে তো ছাড়া যায় না। মরে যাও, সাবাস। আবে ভাই, আবে ভাই, পিছনে তো তুই কোনতে আসলি?
Killing spree!
আরে ভাই তোরে সাইডে দিছিলাম আমি। আরে রে রিস্ক নেওয়া যাবে না, এমো দরকার, এমো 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 নেই, এমো নেই, এমো নেই, এমো এমো। আরে আরে রে, পোর্টালটা কিনে নে, এনতে বাকতি বাকতি সুবিধা হবে না ভাই। এমো মেশিনিতে কেনার অ্যাবিলিটি আমার খতম, ফুরোই গেল। আমি মেশিনিতে তো কোনো সময় কোনো এমো আমার জানা মতো কিনি নি, তাহলে তো রিস্ক হয়ে গেল। এমো আছে টোটাল এক জায়গায় আছে 5 আর 6 11, আর এক জায়গায় আছে 9। আমি ভাই পোর্টালটা মাইরে এই জায়গাতে সরে যাই।
I placed the portal go.
কি রে ভাই পোর্টালে এত দেরি হয় কে? আবে ভাই জোস তো পোর্টালে আগের তুলনায় আগের মতো কাজ হয় না, এত দেরি হয় না। আমি একটা কাজ করবো, আমি এই জায়গায় হোল্ড করবো। আমার ম্যাচটা ভাই বুইয়া লাগবে, এই মানে যে করেই হোক আমার ম্যাচটা বুইয়া। ফাইনাল ফাইট, ফাইনাল ফাইট আবার কি? ও 10টা এনিমি থাকলে ফাইনাল ফাইট দেয়, বুঝতে পেরেছি। তো আমার যে করে হোক ম্যাচটা বুইয়া লাগবে, এনিমিরা ফাইট করবে আর আমি এনতে রিল্যাক্সে দাঁড়াবো। এমন থাকলে ভাই জোনের বাইরের সবগুলারে মারতে পারতাম, বাট ভাই আমি তো ফায়ারই দেবো না, কারণ ফায়ার দিলেই আসলে বিপদে পড়বো, আমার এমও শেষ হয়ে যাবে আর আমি ভাই ওদের মারতে পারবো না। আমার একটু সিস্টেমে খেলতে হবে, এই জায়গা ফুল প্ল্যান নিয়ে খেলতে হবে, যেহেতু আমার কাছে এমও কম আর এনিমিও বেশি। এনে একটা ফাইট করতেছে আছে, না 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 গোলওয়ালের উপরে এম নেছে, সুতরাং কোনো রিস্ক নেওয়া যাবে না এই জায়গা, কোনো রিস্ক নেবো না, বিলকুল রিস্ক নেই লেনে কা, রিল্যাক্সে এই জায়গায় দাঁড়ায় থানে কা। ওই জায়গাটা পাইছি। আচ্ছা ওইটারে যদি আমি ঠিকঠাক মতো এইম পাই তাহলে ওইটারে আমি মাইরে দেবো, ঠিক আছে। যদি ওইটারে আরও হেডশট মারতে পারি তাহলে আমার পক্ষে সবথেকে বেশি ভালো হয়, একটা এমোতে সব ফিনিশ। তাছাড়া ভাই আসলে রিস্ক হয়ে যাচ্ছে, এমো খুবই কম। এই তো ইনিমি কমতেছে, ইনিমি কমো, আমার আর 2 কিল হলেই যথেষ্ট, আমার বেশি কিল লাগবে না। ইনিমি জোনের বাইরে যেটা ওইটা এখনই বেরোবে, ও বেরোই চলে আইছে। এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরে পাবো, ও আমার দেই নাই, পাবো পাবো পাবো, পাইছি, column না, পাবো পাবো পাবো, পাইছি কই হেডশট।
Team wipeout.
আচ্ছা আমি এটা কাজ, এই ভাই না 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 না, আমি ভয়ে আছি ভাই, প্রচণ্ড ভাই। আমি ক্যারেক্টার স্কিলটা যেটার কেবলমাত্র মারলাম ওখানে ছেড়ে দেবো। ক্যারেক্টার স্কিলটা মেলাক্ষণ এখন থাকে, তাতা সুইয়া মেলাক্ষণ থাকে, একটু নিরিখ করে ওই জায়গায় ছাড়বো আমি, যাতে করে ক্যারেক্টার স্কিল ওই জায়গায় গেলে ওর কাছে যদি স্নাইপার এমন থাকে ভাই, হ্যাঁ পাগলের সুখ মনে মনে কথাই আছে না, তো মনে মনে আমিও একটা আন্দাজ করছি, যাও ঠেকছে, এবার আসো। আরে রে না রে ভাই, স্নাইপার এমন নাই, স্নাইপার এমন নাই, এমো মাত্র 8 আর 8 16টা এমো আছে ভাই। ভাই ফুল স্কোয়াড আমার সামনে, পুরো সাইডটাই নেমে আমার ঘিরে ধরছে। এইবার ওই জায়গায় গেলেই তো মারা খাবো। একটারে যদি মারতে পারতাম রে, একটারে যদি খালি মারতে পারতাম।
একটা আমি ফিনিশ দিয়ে দেবো। আমি জানি যে আমি মরে যাবো, আমি জানি দেবে ম্যাচ আমার এনে শেষ হয়ে যাবে, বাট আমি 15 কিল কমপ্লিট করে নিলাম।
Killing spree.
আমি জানি যে আমি মরে যাবো, তারপরেও আমি ভাই কিল ছাড়বো না। এই যে এবার এবার বাবা সাবাস, সোনি অন করে দিছে। এই কিলটাও আশা করি পাওয়ার কথা, পাওয়ার কথা এই কিলটাও। মারো মারো তোমার টিমমেট। এরে এরে এরে, আচ্ছা আরে রে একটা এমন নষ্ট হয়ে গেছে, এরে আমি ফিনিশ দিয়ে কিলটা বাড়াই দেয়।
Killing spree.
আচ্ছা কিছু করার নাই গাইস, আমি আর একটা কাজ করবো, আমার কাছে যেহেতু দুটো এমো, ম্যাচটা বুইয়া নিয়েই আসি। সরি, এই জায়গায় দেখি গান কি আছে, ইউএমপি আছে। ইউএমপিটারে আমি নিই, কিছু এমনই ইউএমপিটা নিয়ে দেখি। ইউএমপিটা নিছি মানে দেখা দেখির কিছু নাই, তাইলে আমি ম্যাচ গ্যারান্টি বের করতে পারবো। এখনও চারটে এনিমি আছে, দুটোরে আমি মারছি, মানে একটা সিঙ্গেল আছে আর বাকি দুটো হলো এক স্কোয়াডের। সিঙ্গেল কোনটা? ও আচ্ছা এটাই সিঙ্গেল, আর বাকি দুটো হচ্ছে সেম টিমমেট। ও একটাই আছে আর একটা আছে। ও হো ওইটাই এইটারে মাইরে দিছে। সুতরাং আর আছে একটা, আমি AWMটা হাতে নিয়ে রাখি। AWM দিয়ে যদি খালি লাস্টের কিলটা করতে পারি তাহলে তো কাজ হয়ে গেল। এর সাথে আমি জানি আমার কুতকুত খেলা লাগবে, কারণ ও ভয়ে আছে, আমিও ভয়ে আছি। ও আছে ওর টিকটকের ধান্দায়, আমারে মাইরে লোল দিয়ে একটা টিকটক বানাবে। ও মারো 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 মারো, আরো মারো আরো মারো, ককটেল মারো আরো। আসো একটু একটা বার পিক দাও ভাই। আচ্ছা আমার কাছেও তো আছে গ্রেনেড, আমি উড়াদুরা স্প্রে করি, আমি এদিক সেদিক আজাংড়া তাজাংড়া মারবো, ঠিক আছে, যাতে ও কুল কিনারা খুঁজে না পায়। কেমন যেন মনে হয়েছিল ভাই একটা শট খাইছে, আমি শিওর না। আচ্ছা এবার সাইড সাইড ড্যামেজ খাচ্ছে, এবারও বেরোবে হইতে, এবার বেরোলি একটা আরে রে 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 ধর ভুলে আমি গ্রেনেড মেরে দিছি এনে একটা। আরে আবে ভাই ভালোই ড্যামেজ দিছি, এনে যদি খালি অম একটা মারতে পারতাম রে। ম্যাচ বের হয়ে গেছে, ম্যাচ বের হয়ে গেছে। আমি ওর ভয় দিয়ে টের পাইছি। আর আছে, আচ্ছা এটা যেহেতু আছে ইউজ করে দিই। গ্রেনেড আর নাই, আর একটা গ্রেনেড থাকলে ভাই কাজ হয়ে গেছিলো। মারো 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 মারো, তুমি তোমার সবগুলো ফুরিয়ে নাও, এরপরে আমার খেলা হবে। আসো আসো, আরে সাবাস দোস্ত, লাস্ট ফিনিশিং ওরে ভাই ফিনিশ দিলামও, মানে কিল করলামও আমি AWM দিয়ে। হো মাই গড ভাই কি ম্যাচ ভাই, আমার কাছে এমন ছিল না, তারপরও ম্যাচটা বুইয়া করে নিয়ে আইছি। সো গাইস ম্যাচ যে বুইয়া করে নিয়ে আইছি আমি এত কষ্ট করে, এর জন্যই তো অন্তত ভিডিওতে একটা লাইক চাই, আর কিচ্ছু দরকার নেই, ভিডিওতে অন্তত একটা লাইক চাই। তো ইউটিউবে আমরা মনে হয় 23 লাখ সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি, আমি জানি না, আমি খেয়াল করি নাই হয়তো। তো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো রে কই ভাই, এই যে গরম যেমন আমার লাগে গেছে না, এই যে রোদ্রের ভিতরে চড়াই বেড়াতে বেড়াতে, তো একটু সেফ থাকেন ভাই। বর্তমানে 40-41 ডিগ্রি গরম পড়তেছে, একটু সেফ থাকেন।